হ্যালো এভরিওয়ান, এটা আমাদের ইরিগেশন ইঞ্জিনিয়ারিং প্লেলিস্টের 4 নাম্বার ভিডিও। এই ভিডিওতে হচ্ছে আমরা 8 নাম্বার প্রবলেম সলভ করব। এই প্রবলেমে আমাদের অনেক কিছুই প্রথমে জানার দরকার আছে, কিন্তু ধীরে ধীরে আমি এখানে বিভিন্ন টপিক আলোচনা করব। কিন্তু প্রথমে আমরা আগে কোশ্চেনটা একটু পড়ি। কোশ্চেনটা পড়লে তাহলে ডিটেলস বোঝা যাবে। এই প্রবলেমটা সলভ করার মাঝেই যা থিওরি দরকার এখানে আমি থিওরিগুলো আলোচনা করে যাব। তার আগে একটু প্রবলেমটা দেখি। এখানে যেই জিনিসটা বলছে সেটা হচ্ছে a stream of 130 litre per second was diverted from a canal and 100 litre per second were delivered to the field. তার মানে কি? তার মানে হচ্ছে যে একটা স্ট্রিম থেকে, স্ট্রিম মানে হচ্ছে একটা পানির সোর্স, সেখান থেকে হচ্ছে 130 লিটার পানি হচ্ছে 130 লিটার পার সেকেন্ড। এই পানিটা হচ্ছে ইনপুট, এই পানিটা হচ্ছে আমি জমিতে পাঠাচ্ছি। Diverted from a canal and 100 litre per second were delivered to the field. এখন এই যে যেই 130 লিটার পার সেকেন্ড পানি পাঠানো হচ্ছে, এই পানির তো সম্পূর্ণটাই আমাদের ফিল্ডে যাবে না, মাঝে মাঝে পথে কিছুটা লস হবে। লস হওয়ার পরে আমাদের এক্স্যাক্ট যে ফিল্ড, সেই ফিল্ডে যেই পানিটা যাচ্ছে সেটা হচ্ছে 100 লিটার পার সেকেন্ড। তাহলে এই জিনিসটা আমরা কীভাবে লিখতে পারি? সেটা হচ্ছে যে কিউ সি মানে ক্যানেল থেকে আমাদের যেটা আসছে সেটা হচ্ছে 130 লিটার পার সেকেন্ড, আর কিউ ফিল্ড মানে ফিল্ডে আমাদের যতটুকু ঢুকছে সেটা হচ্ছে 100 লিটার পার সেকেন্ড। পরে যে ইনফরমেশন বলছে সেটা হচ্ছে an area of 1.6 hectare was irrigated in 8 hour. তার মানে আমাদের এরিয়া যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 1.6 হেক্টর, আর যেখানে টাইম বলছে সেই টাইমটা হচ্ছে আমাদের 8 আওয়ার, 8 আওয়ার। তার মানে আমাদের 8 ঘন্টা ধরে আমাদের ইরিগেশন কাজটা চলছে। And effective depth of root zone was 1.7 meter. তার মানে আমাদের যেই রুট জোন, সেই রুট জোনের ডেপথ যেটা, সেটা হচ্ছে ডেপথ অফ রুট যেটা, সেটা হচ্ছে আমাদের 1.7 meter. And run off loss in the field was 420 meter cube. ঠিক আছে, তার মানে আমাদের যেই রান অফ লসটা হচ্ছে সেই রান অফ লসের ভলিউম দেওয়া আছে। তাহলে volume of run off loss সেটা হচ্ছে 420 মিটার কিউব। এখন the depth of water penetration is varied linearly from 1.7 meter at the head end of the field to 1.1 meter at the tail end. এটা মানে যেটা বোঝাইছে সেটা হচ্ছে যে এই আমাদের ফিল্ড, এখন ফিল্ডের সব জায়গায় তো পানির যে পেনিট্রেশন, ঠিক আছে, পেনিট্রেশন তো সেম পরিমাণে হবে না। এইখানে বলছে যে water penetration varied linearly from 1.7 meter at the head, মানে এখান থেকে আমাদের পানিটা আসতেছে এই ফিল্ডে। পানিটা আসার পরে এই যে যেই প্রথমের যে হেড পয়েন্ট, এই পয়েন্টে আমাদের ওয়াটার যে পেনিট্রেট করতেছে সেটা হচ্ছে 1.7 মিটার।
আর আমাদের টেইল এন্ডে যতটুকু পেনিট্রেট করছে সেটা হচ্ছে কত? 1.1 মিটার। তার মানে টেইল এন্ডে হচ্ছে এখানে 1.1 মিটার। এখন এটা লিনিয়ারলি ভ্যারি করছে, তার মানে কি প্রথমে 1.7, তারপরে একটু কম, তারপরে আরেকটু কম, এভাবে কমতে কমতে আমাদের একদম যে টেইল এন্ড সেখানে হচ্ছে পানি পেনিট্রেট করছে কতটুকু? 1.8 মিটার। এরপর যেটা বলছে, available moisture holding capacity of the soil is 20 centimetre per metre depth of soil. তার মানে আমাদের ময়শ্চার হোল্ডিংয়ের যে ক্যাপাসিটি আমাদের এই সয়েলের সেটা হচ্ছে কতটুকু? সেটা হচ্ছে 20 centimetre per metre depth of soil, ঠিক আছে। এখন ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি, তাহলে ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি এটা হচ্ছে কতটুকু? 20 centimetre per depth, PTH, per depth of soil. It is required to determine, key key determine করতে বলছে? Water conveyance efficiency, water application efficiency, water storage efficiency, water distribution efficiency, ঠিক আছে। আমাদের অনেক কিছু বের করতে বলছে। লাস্টে আরেকটা ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে যে irrigation was started at a moisture extraction level of 50% of the available moisture. তার মানে ময়শ্চার আমাদের যতটুকু ছিল, irrigation was started at a moisture extraction level of 50% of the available moisture, মানে আমাদের ময়শ্চারের 50% অলরেডি অ্যাভেলেবেল ছিল, মানে যতটুকু থাকার কথা তার 50% হচ্ছে ছিল অলরেডি, বাকি 50%-এর জন্যই আমরা হচ্ছে ইরিগেশন করতেছি। Irrigation was started at a moisture extraction level of 50%, মানে ময়শ্চার আমাদের 50% এক্সট্রাক্ট হয়ে গেছে মাটির থেকে, ওই সময়ে আমরা হচ্ছে ইরিগেশন শুরু করছি। তার মানে কি আমাদের বাকি 50% ময়শ্চার এখনও মাটিতে আছে, তাহলে আমাদের জাস্ট 50%-এর জন্যই ময়শ্চার ক্যালকুলেশন করতে হবে বা ইরিগেশন করতে হবে। আচ্ছা, এইখানে আমাদের যেই জিনিসগুলো বের করতে বলছে আমরা প্রথমে এক এক করে সেই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করি। একটা হচ্ছে ওয়াটার কনভিয়েন্স এফিসিয়েন্সি, পরেরটা হচ্ছে ওয়াটার Application Efficiency, তারপরটা হচ্ছে ওয়াটার স্টোরেজ এফিসিয়েন্সি, আর লাস্টেরটা হচ্ছে ওয়াটার ডিস্ট্রিবিউশন এফিসিয়েন্সি, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে ওয়াটার কনভিয়েন্স এফিসিয়েন্সিটা দেখি। প্রথমে যেটা বলছে সেটা হচ্ছে ওয়াটার কনভিয়েন্স এফিসিয়েন্সি। কনভিয়েন্স এফিসিয়েন্সিকে আমরা ইটা সি দ্বারা প্রকাশ করি। ওয়াটার কনভিয়েন্স এফিসিয়েন্সি জিনিসটা হচ্ছে যে আমার ফিল্ডে, এই হচ্ছে আমার ফিল্ড, ফিল্ডে তো আমি যতটুকু পানি দেবো সম্পূর্ণটাই তো আর ফিল্ডে যাবে না। এখানে ফিল্ডে আমি একটা নির্দিষ্ট পরিমাণ পানি দিচ্ছি, তার কিছু পরিমাণ হচ্ছে ফিল্ডে জমা হচ্ছে। এখন তার মানে আমি water deliver to the field, উপরে থাকবে আমার ওয়াটার ডেলিভার্ড টু ফিল্ড, এটা হচ্ছে আমার উপরে থাকবে, আর নিচে থাকবে হচ্ছে water supplied, SUPPLIED, water supplied to field. তার মানে ওয়াটার আমি কতটুকু সাপ্লাই দিচ্ছি, এই যে যতটুকু পানি আমার ঢুকতেছিল আর কতটুকু ডেলিভার্ড হয়েছে। ডেলিভার বলতে কি এই ফিল্ডে কতটুকু লাস্ট পর্যন্ত আসছে, কারণ কি বিভিন্ন জায়গায় আমার লস হবে, এই পথে বিভিন্ন লসের কারণে কিছুটা ওয়াটার হচ্ছে আমার নষ্ট হয়ে যাবে। তাহলে এইখানে আমার কোশ্চেনে যেই জিনিসটা দেওয়া ছিল সেটা হচ্ছে যে A stream of water 130 litre per second were diverted, মানে আমার হচ্ছে 130 লিটার হচ্ছে ডাইভার্ট করা হয়েছে। তার মানে আমার সোর্সের থেকে, আমরা এটা আগেই লিখছিলাম, সোর্সের থেকে 130 লিটার পানি ঢুকতেছে আর জাস্ট ফিল্ড পর্যন্ত পৌঁছাচ্ছে কতটুকু? 100 litre per second. তাহলে 130 আসছে আর ডেলিভার হয়েছে 130। তাহলে আমাদের কনভেন্সটা আমরা বের করি। এবার কনভেন্সটা হবে হচ্ছে উপরে থাকবে হচ্ছে আমাদের কতটুকু, উপরে থাকবে হচ্ছে যতটুকু ডেলিভার করা হয়েছে। ডেলিভার কতটুকু হয়েছে? 100। আর ওয়াটার সাপ্লাই করা হচ্ছিল কতটুকু? 130। তাহলে এটার 100%। এটা করলে যেটা আসে সেটা হচ্ছে 77%। এটা কি? এটা হচ্ছে আমাদের ওয়াটার কনভেয়েন্স এফিসিয়েন্সি। এরপরে যেটা বের করতে হবে সেটা হচ্ছে আমাদের ওয়াটার Application Efficiency. Application বলতে কি? কতটুকু ওয়াটার অ্যাপ্লাই করা হচ্ছে। তাহলে এই ওয়াটার Application Efficiency যেটা, সেটা হচ্ছে ইটা এ দিয়ে প্রকাশ করা হয়। এই ইটা এর উপরে যেটা থাকবে সেটা হচ্ছে যে water stored in the root zone during irrigation, মানে water stored in root zone, তার মানে রুট জোনে আমার যতটুকু ওয়াটার স্টোর হবে সেটা হচ্ছে উপরে থাকবে, আর নিচে থাকবে কি ওয়াটার যতটুকু ডেলিভার করা হয়েছে, ওয়াটার ডেলিভার্ড, VERED, water যতটুকু ডেলিভার্ড করা হয়েছে সেটুকু হচ্ছে আমার নিচে থাকবে। তাহলে এটা আমরা কী বের করতেছি? Water application efficiency. Application efficiency বলতে যে জিনিসটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আমি কতটুকু ওয়াটার সাপ্লাই করছি আর আসলে ওয়াটার কতটুকু জমা হচ্ছে, সেটা কোথায় জমা হচ্ছে? রুট জোনে। তাহলে এখানে আমাদের যে ইনফরমেশানগুলো দেওয়া ছিল সেগুলোর দিকে আমরা যদি দেখি, আমাদের ওয়াটার আসছিল হচ্ছে কতটুকু? ওয়াটার আসছে হচ্ছে 100 লিটার পার সেকেন্ড ওয়াটার ফিল্ডে জমা হচ্ছে, তাই তো? তার মানে ফিল্ডে জমা হচ্ছে 100 litre per second were deliver to the field. এখন এখানে হচ্ছে আমাদের যেই জিনিসটা করতে হবে সেটা হচ্ছে 100 লিটার ওয়াটার পার সেকেন্ড কতক্ষণ ধরে আসছে? To an area of 1.6 hectare, কতক্ষণ? 8 আওয়ার, মানে 8 ঘন্টা ধরে আমার কি হচ্ছে 100 লিটার পার সেকেন্ড করে ওয়াটার আসতেছে। তাহলে আমি প্রথমে হচ্ছে কতটুকু ওয়াটার আসতেছে সেটা আমরা বের করি। তাহলে ওয়াটার আসছে হচ্ছে আমার ডেলিভার্ড যতটুকু হচ্ছে, DELIVERED, delivered হচ্ছে কতটুকু, সেটা হচ্ছে 100 লিটার পার সেকেন্ড। তাহলে লিটারকে যদি আমি মিটার কিউবে বানাতে চাই তাহলে কি 10 to the power -3, তাহলে এত মিটার কিউব পার সেকেন্ড। এটা কতক্ষণ ধরে আসছে? এটা আসছে হচ্ছে 8 ঘন্টা ধরে, 8 ঘন্টা 60 মিনিট 60 সেকেন্ড। তাহলে এতটুক যদি করি এটা আসলো আমার সেকেন্ডে, তাহলে এটা সেকেন্ড আর এই সেকেন্ড কাটা, তাহলে থাকবে হচ্ছে আমার মিটার কিউব এককে থাকবে। তাহলে এটার অ্যান্সার আসছে হচ্ছে 2880 মিটার কিউব। তাহলে এইটুক ওয়াটার হচ্ছে আমার ডেলিভার করা হয়েছে। কিন্তু এখানে কোশ্চেনে একটা জিনিস বলা ছিল, সেটা হচ্ছে যে রান অফ লস।
কি বলা আছে এখানে? Run off loss. Run off loss হয়েছে যে the run off loss in the field, run off loss in the field was 420 metre cube, মানে এত ভলিউমের ওয়াটার রান অফ লস, মানে ওইটা আসলে স্টোর হচ্ছে না, ওইটা রান অফ হয়ে চলে যাচ্ছে। কারণ রান অফ লস যেটা, সেটা কি করতে হবে আমাদের? বাদ দিতে হবে। তাহলে এইটুক পানি হচ্ছে আমি ডাইভার্ট করছি, ডেলিভার করছি, ডেলিভারের থেকে 420 মিটার কিউব পানি হচ্ছে রান অফ লস হয়ে গেছে। তাহলে এক্স্যাক্ট কতটুকু ওয়াটার স্টোর হয়েছে সেটা আমরা বের করি। স্টোরড ওয়াটার কতটুকু? তাহলে এই 2880, তার থেকে কতটুকু ডাইভার্ট হয়ে গেছে রান অফের মাধ্যমে? 420। তাহলে কতটুকু দেখায় আমার? 2460। তাহলে এত মিটার কিউব ওয়াটার হচ্ছে আমার কী হয়ে গেছে, রান অফের কারণে লস হয়ে গেছে। এখন water deliver to the field R water stored in the root zone, তাহলে এইটুকু ওয়াটার আসলে স্টোর হবে আর ডেলিভার কতটুকু হয়েছিল? ওয়াটার ডেলিভার হয়েছিল কিন্তু এই যে এইটা 2880। তাহলে এখানে আমরা বসাই 2460, এটা হচ্ছে আসলে জমা হচ্ছে। আর কতটুকু ওয়াটার পাঠানো হয়েছিল? 2880 মিটার কিউব, এটা হচ্ছে ডেলিভার হয়েছিল, ইন্টু হচ্ছে 100%। এটা করলে যেটা আসে সেটা হচ্ছে 85.42%। তাহলে এই যে যেই ভ্যালুটা আসলো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমার ওয়াটার Application Efficiency। আচ্ছা, এবার হচ্ছে আমরা বের করবো যেটা, সেটা হচ্ছে 3 নাম্বার যে জিনিসটা চাইছিল আমাদের, সেটা হচ্ছে ওয়াটার স্টোরেজ এফিসিয়েন্সি। এটাকে আমরা এটা এস দিয়ে লিখি, স্টোরেজ এফিসিয়েন্সি। এই স্টোরেজ এফিসিয়েন্সি জিনিসটা কি, সেটা হচ্ছে যে ওয়াটার উপরে যেটা থাকবে সেটা হচ্ছে water stored in the root zone prior to irrigation, মানে ইরিগেশনের পূর্বে আমার রুট জোনে কতটুকু ওয়াটার স্টোর ছিল, ঠিক আছে। তাহলে water stored in the root prior to irrigation, ঠিক আছে। তার মানে আমার ওয়াটার রুট জোনে কতটুকু জমা ছিল ইরিগেশনের আগে, সেটা হচ্ছে আমার উপরে যাবে। আর নিচে যেটা যাবে সেটা হচ্ছে water needed in the root zone, water needed in root zone during irrigation. তার মানে আমার ওয়াটার উপরে যেটা থাকবে সেটা হচ্ছে কতটুকু স্টোর ছিল আর কতটুকু ওয়াটার নিডেড সেটা হচ্ছে আমার নিচে যাবে, ঠিক আছে। এটা করলে যেটা আসে সেটা হচ্ছে আমার ওয়াটার স্টোরেজ এফিসিয়েন্সি। এখন এইখানে যে ইনফরমেশনটা ছিল সেটা হচ্ছে যে ময়েশ্চার হোল্ডিং ক্যাপাসিটি যেটা ছিল সেটা কি বলছিল আমাদের এখানে, যে ময়েশ্চার হোল্ডিং ক্যাপাসিটি হচ্ছে 20 centimetre per metre depth of soil, ঠিক আছে। তার মানে প্রতি মিটার ডেপথে 20 সেন্টিমিটার হচ্ছে আমার ওয়াটার বা ময়েশ্চার হোল্ডিং ক্যাপাসিটি আছে। আর আমার এখানে টোটাল ডেপথ যেটা ছিল সেটা কতটুকু ছিল, সেটা হচ্ছে effective depth of root zone হচ্ছে 1.7 মিটার। তাহলে প্রতি মিটারে যদি 20 সেন্টিমিটার করে জমা হয় তাহলে 1.7 মিটারে কতটুকু জমা হবে সেটা হচ্ছে আমার বের করা লাগবে। তাহলে আমরা বের করি, সেটা হচ্ছে যে ময়েশ্চার হোল্ডিং ক্যাপাসিটি যেটা, ঠিক আছে, সেটা হচ্ছে এই পাশে লিখি, ময়েশ্চার হোল্ডিং ক্যাপাসিটি যেটা, সেটা হচ্ছে হোল্ডিং ক্যাপাসিটি, এটা কতটুকু? আমার যদি 20 সেন্টিমিটার হয় পার মিটারের জন্য, 20 সেন্টিমিটার পার মিটার ইন্টু আমার হচ্ছে রুট জোনের যে ডেপথটা ছিল সেটা ছিল হচ্ছে 1.7 মিটার। তাহলে এই দুইটা গুণ করলে আমি যেটুকু পাচ্ছি সেটা হচ্ছে 34 সেন্টিমিটার। তার মানে ময়েশ্চার হোল্ডিং ক্যাপাসিটি হচ্ছে আমার কতটুকু? 34 সেন্টিমিটার। এখানে আরেকটা ইনফরমেশন ছিল, সেটা হচ্ছে যে ময়েশ্চার অলরেডি অ্যাভেলেবেল যেটা আছে, available moisture holding capacity 20 centimetre per depth of soil, ঠিক আছে। আর একদম লাস্টে লেখা আছে irrigation was started at a moisture extraction level of 50%, মানে 50% ময়েশ্চার যখন লস হয়ে গেছে বা এক্সট্রাক্ট হয়ে গেছে তারপরে হচ্ছে আমার ইরিগেশন শুরু করতে হবে। তাহলে 50% যদি এক্সট্রাক্ট হয়ে যায় তাহলে আমার আর থাকবে কতটুকু? আর থাকবে 50%। তাহলে ময়েশ্চার আমার এইটুকু হচ্ছে সর্বোচ্চ থাকতে পারে 34 সেন্টিমিটার। তাহলে 50% যদি চলে যায় তারপরে আমার ময়েশ্চার কতটুকু লেফট আছে সেটা আমি বের করি, কতটুকু অবশিষ্ট আসছে ময়েশ্চার লেফট, এটা কতটুকু? এই 34%-এর 50%, তাহলে 34 ইন্টু 50%, এটা করলে কত আসবে? 70 সেন্টিমিটার। 70 সেন্টিমিটার হচ্ছে 17 সেন্টিমিটার ময়েশ্চার আমার আছে। তাহলে এই 17 সেন্টিমিটার ময়েশ্চার কতটুকু ডেপথ হচ্ছে আমার 17 সেন্টিমিটার। তাহলে এটারে যদি আমি ভলিউম এককে বের করে নিয়ে আসতে চাই তাহলে ভলিউম এককে আমার কতটুকু ময়েশ্চার আছে, ভি is equal to আমার এখানে টোটাল জমি যেটা ছিল সেই জমির এরিয়া কতটুকু ছিল, এরিয়া ছিল হচ্ছে আমার 1.6 হেক্টর। তাহলে 1.6 হেক্টর এটা হচ্ছে আমার এরিয়া। তাহলে ভলিউম is equal to কি আসলে এরিয়া ইন্টু ডেপথ। তাহলে এরিয়া পাইলাম আমি হচ্ছে 1.6 হেক্টর, তাহলে 1.6 into 10 to the power 4 metre square into 17 centimetre. তাহলে 17 সেন্টিমিটারে মিটার করতে হলে 10 to the power -2 metre. এটা হচ্ছে আমার কতটুকু ভলিউম অফ ওয়াটার। তাহলে এটার ভ্যালু আসবে হচ্ছে 2720 মিটার কিউব। এটা হচ্ছে আমার কতটুকু ভলিউম ওয়াটার দরকার, রুট জোনে কতটুকু ভলিউম অফ ওয়াটার দরকার। আর আমরা একটু আগে আগের প্রবলেম বলতে হচ্ছে এইটার আগের ইফিসিয়েন্সি আমরা যখন বের করলাম ওয়াটার Application Efficiency, ওইখানে আমরা বের করেছিলাম আমাদের এইখানে কতটুকু ওয়াটার স্টোর আছে রুট জোনে, সেই স্টোরের ভলিউম কত ছিল, ভলিউম অফ ওয়াটার স্টোর, আর এটা হচ্ছে volume of water needed. Store কতটুকু ছিল সেটা ছিল হচ্ছে আমাদের 2460 মিটার কিউব। অর্থাৎ আমরা এই যে রান অফ থেকে রান অফ বাদ দিচ্ছিলাম, 420 মিটার কিউব রান অফ বাদ দেওয়ার পরে যে স্টোরটা আসছিল সেটা হচ্ছে 2460 মিটার কিউব। আর আমার ওয়াটার রিলেটেড মানে নিডেড হচ্ছে 2720। তাহলে এখানে আমাদের যে ইফিসিয়েন্সি আসতেছে সেই ওয়াটার স্টোরেজ ইফিসিয়েন্সি হবে কতটুকু, কতটুকু ওয়াটার স্টোরড হয়েছে সেটা হচ্ছে কত 2460, আর ওয়াটার নিডেড কতটুকু 2720 মিটার কিউব। এই দুইটা অনুপাত করলে যেটা আসে সেটা হচ্ছে আমাদের কত পার্সেন্ট, 90%, প্রায় 90%-এর কাছাকাছি আসে। তাহলে এটা হচ্ছে আমাদের ওয়াটার স্টোরেজ ইফিসিয়েন্সি।
এবার আমরা যেটা বের করব সেটা হচ্ছে 4 নম্বরটা, মানে water distribution efficiency. Distribution efficiency এই রিলেটেড অঙ্ক আমরা আগের প্রবলেমেই করছি। এখন এখানে যেটা বলছে সেটা একটু দেখি। The water depth of penetration varied linearly from 1.7 meter to 1.1 meter। মানে হচ্ছে আমার জমিতে প্রথমে 1.7 মিটার আসছে, একদম লাস্টে যেটা সেটা হচ্ছে 1.1 মিটার। মানে এই যে যেই ভেরিয়েশন সেটা হচ্ছে যে প্রথমে 1.7 মিটার পানি ডেপথ পেনিট্রেট করছে, তারপর হচ্ছে একটু কম, তারপর আরও কম কম, এভাবে কমতে কমতে লাস্টে 1.1 মিটার পর্যন্ত পেনিট্রেট করছে। এখন ওয়াটার ডিস্ট্রিবিউশন এফিসিয়েন্সি করার জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে এই দুইটার মিন যেই পেনিট্রেশন সেটা আমাদের বের করতে হবে। তাহলে মিন পেনিট্রেশন আমাদের এটার যদি বড় হাতে ডি দিয়ে লিখি, এটা আসবে কত? মিন মানে কি গড়, 1.7 plus 1.1, sorry 1.1, এটার অ্যাভারেজ করলে যেটা আসে সেটা হচ্ছে 1.4 মিটার। এটা হচ্ছে আমাদের মিন পেনিট্রেশন। এখন এই যে যেই দুইটা পেনিট্রেশন আমার অলরেডি ছিল, এই মিন পেনিট্রেশনের থেকে তাদের যেই ভেরিয়েশন, অর্থাৎ এই যে যেই ডিফারেন্সটা আছে, এই ডিফারেন্সটা আমরা বের করব। সেই ডিফারেন্সটা কত? সেই ডিফারেন্স হচ্ছে 1.4 মাইনাস হচ্ছে 1.7, এটার জন্য একটা ভ্যালু আসবে। আবার 1.4 মাইনাস 1.1, তার মানে সরি 1.1, এই দুইটার যেই ডিফারেন্স সেটা হচ্ছে আমরা বের করব। তাহলে 1.4 মাইনাস 1.7 করলে যেটা আসে সেটা হচ্ছে মাইনাস 0.3 মিটার, আর 1.4 মাইনাস 1.1 করলে যেটা আসে সেটা হচ্ছে 0.3 মিটার। এখন আমরা কিন্তু এই নেগেটিভ ভ্যালুগুলো নেব না, নেব না বলতে আমরা জাস্ট যেই ভ্যালুটা আছে সেই ভ্যালুটাই বসাবো, মানে এই দুইটার ভ্যালু বসাবো। তাহলে এই দুইটার থেকে আমাদের অ্যাভারেজ যে ডেভিয়েশন, সেই ডেভিয়েশনটা কত? ডি is equal to হবে হচ্ছে 0.3 প্লাস হচ্ছে 0.3 বাই হচ্ছে 2 করলে যেটা আসে সেটা হচ্ছে 0.3 মিটার। তাহলে এটা হচ্ছে আমাদের ডেভিয়েশন। এখন অ্যাভারেজ ওয়াটার স্টোরেজ যেই সরি ডিস্ট্রিবিউশন এফিসিয়েন্সি যেটা ছিল, সেই ডিস্ট্রিবিউশন এফিসিয়েন্সি আমরা বের করতাম হচ্ছে ডি মাইনাস ছোটো হাতের ডি বাই হচ্ছে বড় হাতের ডি। তার মানে কি আমার মিন যতটুকু ডিস্ট্রিবিউশন হবে, পেনিট্রেশন হবে, আর আমার যতটুকু ডেভিয়েশনের যে মিন, এই দুটার বিয়োগফল আসলটার সাপেক্ষে কতটুকু সেটা 100%। তাহলে এবার যদি আমরা মান বসাই, সেটা হচ্ছে বড় হাতের ডি যেটা সেটা হচ্ছে 1.4 ছিল, 1.4, আর ছোটো হাতের ডি যেটা সেটার ভ্যালু আসছিল হচ্ছে 0.3 into one sorry by 1.4। এটা করলে যেটা আসে সেটা হচ্ছে 78.60%। এটা হচ্ছে আমাদের ওয়াটার ডিস্ট্রিবিউশন এফিসিয়েন্সি, ঠিক আছে? তাহলে এই প্রবলেমটা আমাদের একটু বড় প্রবলেম, কিন্তু এই প্রবলেমটা আসলে সলভ করলে মোটামুটি এই ইফিসিয়েন্সি রিলেটেড যত কিছু থাকে সবগুলোই মোটামুটি কভার হয়ে যায়। আমরা এই প্রবলেমটা সলভ করার সময় এই সবগুলো টপিক একটু আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে আমাদের কমেন্টে জানাইতে পারেন, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা আপনাদের কোনো সমস্যা থাকলে সেইটা কমেন্ট করলে আমরা পরবর্তীতে এটা নিয়ে ভিডিও আনার চেষ্টা করব। Thank you.